السماوات والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته وأولياء ملته وعلماء شريعته وعلينا معهم أجمعين. أما بعد، فقد قال الله عز وجل في شان حبيبه ومحبوبه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم يا رسول الله حبیب خالق یکتا توئی، برگزیدہ ذوالجلال پاک بے ہمتا توئی۔ اللہم در شب معراج بودی جبرائیل اندر کعب، پا نهاده بر سریر گنبد خضرا تویی۔ اللهم بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. بلا লো پھر مجھے اے شاہ بحر و بر مدینے میں، بلا لو پھر مجھے اے شاہ بحر و بر مدینے میں، میں پھر روتا ہوا آؤں تیرے در پر مدینے میں۔ مدینے جانے والو جاؤ جاؤ فی امان اللہ، مدینے جانے والو جاؤ جاؤ فی امان कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में। बुला लो फिर मुझे ऐ शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। মাইজভান্ডার দরবার শরীফে আয়োজিত পবিত্র জশ্নে ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই আজিমুশান মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সদরে মুকাররম রহনুমাই শরীয়ত ও তরিকত আওলাদ রসুল সাজ্জাদান হোসেনের দরবারে গাউসুল আজম জুর সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিলুল আলী, উপস্থিত হাজরাতে ওলামাই কারাম, সুধীমণ্ডলী, সমবেত আশাকান মুহিব্বিন ভাইরা, আমার মুরব্বীরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহেমানি ও রহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। মহান রব্বুল আলমিন আহকামুল হাকিমিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রাব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে আমাদেরকে হুজুর গাউসুল আজম রহমতুল্লাহ দরবারে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সময় বলতে গেলে অনেক সংক্ষিপ্ত, একটু পরে আসর আজান হয়ে যাবে। আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে দু একটি কথা বলার চেষ্টা করব। পবিত্র কোরআন করিমের একটি আয়াতে করিমা আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমার রাসূলের জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ।
প্রথমে একটা কথা মনে পড়ে গেল, আমরা যেই দরবারে আছি এখন, বলতে গেলে বাদশার দরবারে আমরা আছি আলহামদুলিল্লাহ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সেই ছোটবেলা থেকে শুনে এসেছি। ঈদে মিলাদুন্নবী মাহফিলে আমরা যেতাম, শুনতাম, পাশাপাশি ঈদে মিলাদুন্নবীর বিরোধিতাকারীদের কথাও শুনতাম। আজ থেকে তিন চার বছর আগের কথা, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে একটা মিছিল হয়েছে, লাঠি সোটা নিয়ে অনেক লাঠি সোটা নিয়ে তারা মিছিল করলো। তাদের দাবি হচ্ছে ঈদে মিলাদুন্নবী তারা করতে দেবে না, মিলাদুন্নবীর বিরুদ্ধে মিছিল হয়েছে। কিন্তু আমার নবীর শান আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দেখিয়ে দিয়েছেন সারা পৃথিবীকে, সেই বছরই সারা পৃথিবীর দেড়শোটা মুসলিম কান্ট্রির মধ্যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা মিলাদুন্নবী কেন করি? আমরা কি মিলাদুন্নবী করি শুধু এসে কিছু ওয়াজ নসিহত শোনার জন্য এবং মাহফিল শেষে তাবারুক দেওয়া হবে, বিরিয়ানি খাবো? আমরা কি শুধু খাবার জন্য আসি? আমরা তাদেরকে বলতে চাই, আমরা শুধু খাবার জন্য আসি না, আমরা পেয়ারা নবীজির মহব্বতে আসি, নবীজির মহব্বত অর্জন করার জন্য আসি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রব্বুল আলামিন ইরশাদ করেন আমার রসুলের জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমরা দেখিয়ে দেব রসুলের মহব্বত আমাদের অন্তরের মধ্যে, আমরা আমাদের অন্তরকে ভরপুর করব এবং রসুলের আদর্শে আমাদের জীবনকে জীবনে লালন পালন করব এবং সারা পৃথিবীর মানুষকে শিখিয়ে দেব ভাইয়ের সাথে কেমন আচরণ করতে হয়, বন্ধুর সাথে কেমন আচরণ করতে হয়, মা বাবার সাথে কেমন আচরণ করতে হয়, প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হয়, আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করতে হয়, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা উম্মতে মুহাম্মাদিকে শিখিয়ে দিয়েছেন।
ঈদে মিলাদুন্নবীর দলিল, তারা বলে আমরা ঈদে মিলাদুন্নবীর দলিল খুঁজে পাই না। খুঁজে পাই না এটা বলে না, তারা বলে মিলাদুন্নবীর কোনো দলিলে নেই। পরবর্তী তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় মিলাদুন্নবীর দলিল তো আছে, কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, বলে আমরা পাই নাই। তোমরা হ্যাঁ তোমরা এটা বলো আমরা পাই নাই, না পাওয়া মানে না থাকা নয়, আছে কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না। তোমাদেরকে বলবো তোমরা লেখাপড়া করো, খোঁজার চেষ্টা করো, খুঁজলে একদিন না একদিন পেয়ে যাবে। মাশাআল্লাহ, আজকের মাহফিলের অন্যতম আলোচক আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত ফকিহ মুফতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উস্তাদুল আসাতাজা হযরতুল আল্লামা মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমায়ের রেজভী সাহেব তশরিফ এনেছেন। তিনি সুন্দর তকরির করবেন। আমি প্রথমে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি, উনি যথাসময়ে মঞ্চে তশরিফ এনেছেন। এই পাক ভারত উপমহাদেশে যাদের মাধ্যমে আমরা হাদিস শরীফ পেয়েছি তাদের অন্যতম, না শুধু বলতে গেলে প্রধান হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি একটি কিতাব লিখেছেন আখবারুল আখিয়ার। এই কিতাবটা আমার কাছে আছে। সেই কিতাবের মধ্যে তিনি এক পর্যায়ে লিখেছেন, আমি আমার জীবনে অনেক ভালো কাজ করেছি, আমি আশা করি আমার ভালো কাজগুলো ইবাদত বান্দিগি নেক, আমার নেক কাজগুলো আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু একটা ভালো কাজ আমি প্রতি বছর করি, আমি মনে করি আমার আখিরাতের সেই নেক আমলটুকু আমার আখিরাতের নাজাতের ওসিলা হয়ে যাবে। তিনি বললেন, আমি প্রতি বছর আমার পেয়ারা নবীজির শানে ঈদে মিলাদুন্নবী পালন করি, আমি মনে করি আমার নবীজির শানে ঈদে মিলাদুন্নবীর এই আমলটা আমার পরকালের নাজাতের ওসিলা হয়ে যাবে। এরপরে তাদের আপত্তি, শুধু আমরা তাদের আপত্তি জবাব দেওয়ার জন্য এখানে আসি নাই। কেউ মানুক কিংবা না মানুক, পালন করুক করুক কিংবা না করুক, আমরা ঈদে মিলাদুন্নবী করে এসছি এবং করছি। যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে যাব। হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কথায় কথায় বলে সাহাবায়ে কেরাম করেছিলেন কিনা।
হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস শরীফ বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিলাদুন্নবী পাঠ করার পালন করার জন্য কেউ যদি এক দেরহামও খরচ করে, তার অর্থ এই কমপক্ষে এক দেরহামও যদি কেউ মহব্বত নিয়ে খরচ করে, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে আমার জান্নাতের মধ্যে আমার বন্ধু হয়ে থাকবে। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আযযামা মাওলাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবীকে যে ব্যক্তি সম্মান করবে, ফাকাদ আহইয়াল ইসলাম, সে যেন দ্বীন ইসলামকে জিন্দা করল। হযরত সাইয়েদনা ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবী পাঠের জন্য যে এক দেরহামও খরচ করবে, ফাকান্নামা শাহিদা গাজওয়া গাজওয়াতা বাদরিন ওয়া হুনাইন, সেই ব্যক্তি যেন বদরের যুদ্ধের মধ্যে শরিক হয়েছে, হুনাইনের যুদ্ধের মধ্যে শরিক হয়েছে। এইভাবে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আযযামা মাওলাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সুন্দর সুসংবাদ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন কোনো হিসাব নিকাশ ছাড়াই, তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এইভাবে খোলাফায়ে রাশেদিন ঈদে মিলাদুন্নবীর পক্ষে ছিলেন, সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবীর পক্ষে ছিলেন। যদি প্রশ্ন করা হয় এই ঈদে মিলাদুন্নবী শুরু হলো কখন, আমরা বলবো এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়বস্তু হচ্ছে নবীর আগমন। নবীজির আগমনের সংবাদ এই আলোচনা শুরু করেছেন সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন। সর্বপ্রথম শুরু করেছেন মহান রব্বুল আলামিন, পবিত্র কোরআনে কারীমের মধ্যে আসছে। এবং সেই আলো আলোচনা মাহফিলের শ্রোতা ছিলেন সমস্ত আম্বিয়া ইকরাম। রব্বুল আলামিন আম্বিয়া ইকরামদের কাছে এই বক্তব্য উপস্থাপন করে তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন, তোমরা দুনিয়াতে যাবে, তোমাদের সকলের পরে আমার পেয়ারা নবী যখন দুনিয়াতে আগমন করবেন, তোমাদের দায়িত্ব হচ্ছে আমার নবীজির সুসংবাদ, আগমনের সুসংবাদ দেওয়া এবং সেই নবীর উপর তোমরা ঈমান গ্রহণ, আতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা অবশ্যই আমার পেয়ারা নবীর উপর ঈমান আনবে এবং আমার পেয়ারা নবীর মিশনকে সাহায্য করবে। এরপর বললেন, আকরারতুম, তোমরা কি সেটা স্বীকার করে নিয়েছ? আম্বিয়া ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু আকরারনা, আমরা স্বীকার করে নিলাম। রব্বুল আলামিন বললেন, তোমরা স্বীকার করে নিয়েছ, অন্য কোনো সাক্ষীর দরকার নেই। কলা ফাশহাদু, তোমরা নিজেরাই তোমাদের সাক্ষী হয়ে যাও। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, এবং আমি আল্লাহও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম। মোহতারাম হাজরিন, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মধ্যে আমরা আসতে পেরেছি, আরও পেরেছি বাদশার দরবারের মধ্যে আমরা ঈদে মিলাদুন্নবী পালনে মাহফিলে শরিক হতে পেরেছি। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় আরেকবার বলবো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি এই বরকতমণ্ডিত মাহফিলে আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহর দরবারে আরও দোয়া করি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন আমরা ঈদে মিলাদুন্নবীর পক্ষে কাজ করার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।